বাষট্টি হাজার যুবতী নারী ইন্ডিয়া পাচার হয়ে গেছে বাংলাদেশে। বাষট্টি হাজার যুবতী নারী, এইগুলি আইনা তবা না করাইলে বৃষ্টি আইব? খালি নামাজ পড়ো বৃষ্টির লেগে, বৃষ্টির নামাজের সময় এখনো আসে নাই। বাষট্টি হাজার নারী, আরো যে কত নিব কোনো খোঁজখবর আছে? বাবার কোনো? সে কেমনে ঘুমায়? তার পেটের সন্তান, তার মেয়ে পাচার হয়ে গেছে গা, সে না বলতে পারে না করতে পারে। প্রেমের ফাঁদ, এশকের ফাঁদ, মহাব্বতের ফাঁদে পড়ছে হিন্দুদের লগে। আরে বেহায়া নারী, তুই মুসলমান পোলা পাইছিলি না, তুই হিন্দুর লগে গেলি গা। তার সাথ তোর কপালে অলক্ষী। তুই ইন্ডিয়াতে কদিন থাকবি? তোর কয়দিন তোর ব্যবহার করে লাঠিটা ফেলাই দিবি, তোরা ফেলাই দেবো কয়দিন বাদে। এই চলছে দেশের মধ্যে। এটা বন্ধ না হইলে রহমতের বৃষ্টি আসবে না। আসবে বৃষ্টি, ডুবাই দিব, একটা ডুবাইয়া সরকার ফেলে দিব। এখন জ্বালাই দিতেছে, এসব ডুবাই দিবে। রহমতের বৃষ্টি পাইতে হইলে সকলে সম্মিলিত দেশের জনগণ, আলেম ওলামা, পীর দরবেশ, স্কুল কলেজ, ভার্সিটি, মন্ত্রী মিনিস্টার, রাষ্ট্রের প্রধান, সকলে মালিকের তওবা করতে হবে। তারা পয়সা পয়সা ব্যাংক লুট করবো আর মৌজে থাকবো আর বৃষ্টি চাও। বৃষ্টি কেন নানা বাড়ির খেলা। বৃষ্টি দিব, আগুন দিব, আগুন। বৃষ্টির ভিতরে সাপের বাচ্চা দেবো, আগুনের টুকরা দেবো। দিচ্ছে আগে এরকম বৃষ্টি, রহমতের বৃষ্টি। বাংলাদেশে এরকম গরম ব্রিটিশ আমলের পরে পাকিস্তানের চব্বিশ বছর, আমাদের স্বাধীন দেশে তিপ্পান্ন বছর, আশি বছরের রেকর্ড খারাপ করে বলে বাংলাদেশে এরকম আজাব আসে নাকি? গরম দিয়ে আজাব দিতেছে আমাদেরকে। এটা কেন আসছে? আমাদের কারণে আসছে, আমার কারণে আসছে, আপনার কারণে আসছে। আল্লাহ তাআলা বলেন, ইচ্ছা অনিচ্ছা মানুষ পৃথিবীতে কেউ থাকতে পারবে না, ইচ্ছা করলেই থাকবে, আবার যাইতে না চাইলে যাব না, সে থাকতে পারবে, এটা হবে না, চলে যেতে হবে। যাবো যে উঠবো কেমনে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এরশাদ করছেন, ইবাসু ইয়াউমাল কিয়ামা মা মাতা আলাইহি। পৃথিবীতে একটা মাসালাতে আমরা মুসলমান, আমাদের সাথে বিধর্মী যত আছে একমত একটা মাসালাতে। কোরআন শরীফ আল্লাহ বানানো মানুষ পৃথিবীতে আসছে, আল্লাহ মানে না, কোরআন মানে না, নামাজ মানে না, রোজা মানে না, হজ মানে না, আহকামের শরীয়তে বড় বড় জিনিস ওরা মানে না, অমুসলিম কিন্তু মৌতকে ওরা মানে। মরতে হবে যে হিন্দুরা মত বিশ্বাস করে, মরতে হবে। খ্রিস্টানরা, ইহুদিরা, বৌদ্ধের জাত, সব জাতেই মত বিশ্বাস করে, কিন্তু কোরআন শরীফ বিশ্বাস করে, নামাজ রোজা বিশ্বাস করে, এগুলা লাগবে না, মত বিশ্বাস করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মরে যাব উঠবো কেমনে? এটা আমাদের বিশ্বাস, একমাত্র মুসলমানের বিশ্বাস, মরবো আবার উঠবো। ওদের বিশ্বাস মরবো উঠবো, উঠার কোনো ই নেই। কিন্তু আমাদের আকীদা বিশ্বাস মরবো উঠবো। উঠবো কেমনে জিজ্ঞাসা করতেছি, জানতে চাইতেছি। আল্লাহ রাসূল বলেন, ইবাসু ইয়াউমাল কিয়ামা মা মাতা আলাইহি, মৌত যেরকম হয়েছে ওঠাও ওরকমই হবে। মৌত পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করতেন, তো নামাজের নামাজি হিসাবেই কবরের থেকে উঠানো হবে। রোজা রাখছেন রোজাদার হিসাবে, হজ করছেন হাজি হিসাবে, লাব্বাইক লাব্বাইক করতে করতে করবে। আর যেগুলা নাকি আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধান মানে নাই, চাই সে মন্ত্রী মিনিস্টার হোক, চেয়ারম্যান মেম্বার হোক, ওসি এসপি হোক, আল্লাহর হুকুম মানে নাই, তোরা উঠবো কেমনে? ওরা তাসের আড্ডায় বসে থাকতো, জোয়ার আড্ডায় বসে থাকতো, তো এরকম অবস্থাতেই উঠবে। ওরা জুলুম করতো মানুষের উপরে, জালেম হিসাবে উঠবে, জুলুম করতো, জালেম হিসাবে উঠবে। উঠতে হবে, কেমন উঠবো? মা মাতা আলাইহি, মৌত হয়েছে। আজকে মৌলানা মরহুম হাফেজ মফিজুর রহমানের দোয়ার মাহফিল এটা।
বহুত ওলামায়ে কেরাম আসছেন, দোয়া করতেছেন। আমি গতকালকে একটা কথা শুনছি, যিনি বলছেন তাকে বলছি, আপনি তিন দিন সময় দিলাম, এর ভিতরে আপনি তাহকিক করে আমাদেরকে জানান, ব্যবস্থা নেন। তাওহীদি জনতা সকলে সম্মিলিত ব্যবস্থা নেন। আপনারা জানেন নবীর পরে এখন নবীর দাবিদার লোক এখানে ছবি লটকাইয়া ব্যবসা বাণিজ্য করবে, এটা মেনে নেওয়া যায়? হ্যাঁ, এই কেরানীদের ভিতরে যার নাম এখন বললাম না, কেরানীদের মধ্যে কাদিয়ানীদের পূর্বপুরুষ প্রথমটার নাম কি? মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানী। আর পোলার নাম কি? বশির, মির্জা বশির। এখনকার নাম কি? যেটা বসা আছে আপনাদের গদিতে, মর্তুজা হাসান। এরা এদের তিনজনের ছবি, দাদার ছবি, বাপের ছবি, বর্তমান যেটা কাফের কাদিয়ানি ওর ছবি সহ কেরানীদের ভিতরে, এই এক দুই মাইলের ভিতরে তাদের ছবি সহ অফিস করে। এখানে কোনো লোক ঢুকতে দেয় না। ওরা যখন আসে দামি গাড়ি দিয়া ভিতরে ঢুকে যায়, চলে গেলে দরজা বন্ধ হয়ে যায়, কাউকে ঢুকতে দেয় না। আমাকে বাগাসুর মাদ্রাসায় আমি সবক দিতে আসছিলাম, তা আমাকে বলছে, আমি তাতে তিন দিন টাইম দিচ্ছি, তিন দিনের ভিতরে খবরটা আমাদের ভালো করে পৌঁছাও। যদি বাস্তব হয় কেমনে ঢুকতে দেয় না, কেউ ওকে থামায় ওখানে ওই গেটের মধ্যে, ওর চেহারা আমরা চশমাটা দেখব, সে কে? নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, মুসলমানের দুশ্মন আমাদের ঘরে বাস করবে, আর আমরা এত মাহফিল দিয়া শূন্য ঘরে বসে থাকবো। এই জন্য মাহফিল, এই জন্য মাহফিল। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। আমরা কোন অবস্থাতে আছি, চলছি আমরা এখন জায়গায় জায়গার থেকে আমার কাছে এই পর্যন্ত ষাটটা আটটা জায়গাতে ফোন আসছে আমাকে যাওয়ার জন্য, সালাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজ পড়ার লেগে। আমি বলছি আপনারা পড়েন, এখনো ইস্তিসকার নামাজের সময় আসে নাই, বৃষ্টি আসমান থেকে নামায় আনতে হবে, সেই সময়টা এখন আসে নাই। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির নামাজ হইতেছে, বৃষ্টি আসছে। আমাদের এখানে আরো গরম বেশি আছে, গরম এখানে আরো বেশি, বৃষ্টি আসবে না এখন। আমাদের চেয়ারম্যান সব বসা আছে, আর চেয়ারম্যান সাহেব জায়গার মধ্যে এত বড় মাহফিল বসা আছে, অন্যায় করছে চেয়ারম্যান সাহেব। আপনি তওবা করলে কি বৃষ্টি দিব? অন্যায় করছে ওসি এসপি, অন্যায় ভাবে মানুষকে অশান্তিতে রাখতেছে, বৃষ্টি চাইলে বৃষ্টি দিয়ে দিব। অন্যায় করছে ডিসি আর এসপি, অন্যায় করছে মন্ত্রী মিনিস্টার, দিয়ে দিব বৃষ্টি। অন্যায় করছে আমার মতো বিশ্বাস, বৃষ্টি দিয়ে দিব। বৃষ্টি পাইতে হলে তবে নাশক করতে হবে। সৈয়দনা মুসা আলাইহিস সালাম বৃষ্টির জন্য দেশের লোক পাগল পারা হয়ে গেছে। ওই জমানাতে বৃষ্টি নেই আকাশের মধ্যে, জ্বালা পুরো পুড়ে জ্বলে দিতেছে গা। মানুষ ধরছে নবী মুসা থাকতে বৃষ্টির অভাবে মরে যাবে মানুষ, বৃষ্টির ব্যবস্থা করে দোয়া করে নামাজ ময়দানে গেছে, মালিকের পক্ষ থেকে এটা ওহির মাধ্যমে একটা খবর দিয়ে দিচ্ছে, এ মুসা বৃষ্টির লিগে আইস, বৃষ্টি দিব দিব না, তোমার এই লোকদের ভিতরে একটা লোক আছে, ও বহুত নাফরমান, ওর কারণে বৃষ্টিটা দিব। এতটুকু খবর হওয়ার বাদে ওই লোক তো বুঝতে পারছে, সে লোককে আমি কতটুকু ইমান আছে না আছে, আমার একটা আন্দাজ আছে না, আপনার একটা আন্দাজ আছে না, সে বুঝতে পারছে মালিকের সাথে সোলা করে ফেলাইছে, আপোষ করে ফেলাইছে। মালিক এতটুকু যখন দাঁড়াই দিছে লোককে, একদম খারাপ লোক আছে, ওর কানে বৃষ্টি দেব না, আমার নাম বইলা দাও তো তো জুতার বাড়ি, মন্ত্রী হলেও জুতার বাড়ি খাইব, এমপি হলেও জুতার বাড়ি খাইব। বৃষ্টি বলতেছে তোর লিগা, তোর জুতাতে বাইরে সাইজ করে ফেলাম, তাহলে হবে, খাইব না।
এখন ও তো মালিকের সাথে শুনে নেওয়া হয়ে গেছে, আপোষ করে ফেলাইছে। আমি যে অন্যায়গুলো করছি দুনিয়ার কেউ মাফ করতে পারবে না, হে মালিক তুমি মাফ করে দাও দয়া করে, তাহলে রহমতের বৃষ্টিও হবে আর দেশের মানুষ শান্তি পাবে, আমিও বেঁচে গেলাম। মুসা আলাইহিস সালাম খালি বলছিলেন, যখন বললেন একটা নাফরমান আছে এখানে, এটা বৃষ্টি দেব না, ওই নামটা বললা দেন কে, ওই লোকটা কে? তখন বলছে, এ মুসা, আমি যদি না বলতাম তোমার জানাইতাম, আছে তুমি বলতে পারো। ও সোলা করে বলাইছে, বৃষ্টি হয়ে গেল, মুসলধার বৃষ্টি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তো আল্লাহ তাআলার সাথে গহির করে যায় কথাবার্তা বলতেন, বলছেন কি, আয় আল্লাহ, আমি তো সকলে কথা দিয়া শোনাই দিলাম, একটা লোকের বৃষ্টি হইতেছে না, সেই লোকটার পরিচয় পত্র দিলাম না, বৃষ্টি তো দিয়ে দিলাম। আমার সাথে আপোষ করে ফেলাইছে, বায়ুমণ্ডল নষ্ট হয়ে গেছে গা, আবহাওয়া এগুলি বুঝায়, গাছ লাগা। ইলেকশন চলতেছে বাংলাদেশে এখন, vice chairman chairman vice chairman election করবে, না ফরমানি সায়লা ঢোল বাজাইয়া গান বাজাইয়া এই গরমের ভিতরে ইমান আমল নষ্ট করতেছে। ওর মোল্লা ঠেকা করছে, বৃষ্টি লেগে যাবো, মোল্লা ঠেকা করছে, বৃষ্টি বন্ধ করলো কে? ধনী, ওই ধনী যাকাত ফরজ হয়ে গেছে, যেই ধনী যাকাত দেয় না ওর জন্য বৃষ্টি নষ্ট বন্ধ হয়। ধনী আগে তওবা করতে হবে, যাকাত দেয় না ধনী, বৃষ্টি বন্ধ হওয়ার কারণে। মহামারী কেন আসছে দেশের মধ্যে? যে করোনা ছিল, করোনার নামে কিছু ছিল না, একটা ধোকা ছিল, ধোকা। এই যে একটা আজাব ছিল, কেন আসছিল? চরিত্র হারা কাজের জন্য, চরিত্র হারা কাজের জন্য। গত পরশু দিন না তার আগের দিন মধুপুর মহা যুব সমাজের মাহফিল ছিল, সেদিন ওই দিনে বলছে বাষট্টি হাজার যুবতী নারী ইন্ডিয়া পাচার হয়ে গেছে বাংলাদেশে। বাষট্টি হাজার যুবতী নারী, এইগুলি আইনা তবা না করাইলে বৃষ্টি আইব।
খালি নামাজ পড়ো বৃষ্টির লেগে, বৃষ্টির নামাজের সময় এখনো আসে নাই। বাষট্টি হাজার নারী, আরো যে কত নিব, কোনো খোঁজখবর আছে? বাপ্পার কোনো? সে কেমনে ঘুমায়? তার পেটের সন্তান, তার মেয়ে পাচার হয়ে গেছে গা, সে না বলতে পারে না করতে পারে। প্রেমের ফাঁদ, এশকের ফাঁদ, মহাব্বতের ফাঁদে পড়ছে হিন্দুদের লগে। আরে বেহায়া নারী, তুই মুসলমান পোলা পাইছিলি না, তুই হিন্দুর লগে গেলি না? তার সাথ তোর কপালে অলক্ষী। তুই ইন্ডিয়াতে কদিন থাকবি? তোর কয়দিন তোর ব্যবহার করিয়া লাঠিটা ফেলাই দিবি, তোরা ফেলাই দেবো কদিন বাদে। এই চলছে দেশের মধ্যে। এটা বন্ধ না হইলে রহমতের বৃষ্টি আসবে না। আসবে বৃষ্টি, ডুবাই দিব, একটা ডুবাইয়া সরকার ফেলে দিব। এখন জ্বালাই দিতেছে, এসব ডুবাই দিবে। রহমতের বৃষ্টি পাইতে হইলে সকলে সম্মিলিত দেশের জনগণ, আলেম ওলামা, পীর দরবেশ, স্কুল কলেজ, ভার্সিটি, মন্ত্রী মিনিস্টার, রাষ্ট্রের প্রধান, সকলে মালিকের তওবা করতে হবে। তারা পয়সা পয়সা ব্যাংক লুট করবো আর মৌজে থাকবো আর বৃষ্টি চাও। বৃষ্টি কেন নানা বাড়ির খেলা। বৃষ্টি দিব, আগুন দিব, আগুন। বৃষ্টির ভিতরে সাপের বাচ্চা দেবো, আগুনের টুকরা দেবো। দিচ্ছে আগে এরকম বৃষ্টি, রহমতের বৃষ্টি। বাংলাদেশ এরকম গরম ব্রিটিশ আমলের পরে পাকিস্তানের চব্বিশ বছর, আমাদের স্বাধীন দেশে তিপ্পান্ন বছর, আশি বছরের রেকর্ড খারাপ করে বলে বাংলাদেশে এরকম আজাব আসে নাকি? গরম দিয়ে আজাব দিতেছে আমাদেরকে। এটা কেন আসছে? আমাদের কারণে আসছে, আমার কারণে আসছে, আপনার কারণে আসছে। আল্লাহ তাআলা বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমি নামাজ রাখা, আমি অসুস্থ, একটা দাওয়াত দিয়ে দেখতেছি, যা উর্দু বুঝবেন তারা আহলে এলেম উর্দু জানা আছে, ওরকম লোক যাইতে পারবেন। আর সবাইকে গেলে সেখানে জায়গার ব্যবস্থা নাই। আজকে দেওবন্দের হযরত মৌলানা শাহ আলম গৌরবপুরী ফেরাকে বাতলার উপরে কাদিয়ানীদের, বাহাইদের, এই লামাজদের সমস্ত ফেরাকে বাতলার উপরে উনি সারা বিশ্বে বয়ান করবেন। হাটহাজারিতে হয়েছে, গত বছর মাসনায় হয়েছে, যশোরে এই বছর আজকে হযরত এসে গেছেন দেবন থেকে। বৃহস্পতিবার হযরত শুরু হবে, উনি একাই দর্শ দিবেন শুক্রবার আসর পর্যন্ত। দুদিন ব্যাপী এক হাজারের বেশি ওলামায়ে কেরামের সেখানে জমা হবে ফেরাকে বাতেলার উপরে কাদিয়ানীদের সাথে। আমাদের মোল্লা মুন্সিরা কাদিয়ানীদের কোনো কথা বলবে তার জবাব দিতে পারবে না। এলে ওই এলেম আছে, মালুমাত যে এলেম দিয়ে জবাব দেবে সেই মালুমাত নাই। এই জন্য এগুলো শিখার দিকে শিখতে হবে। মধুপুর থেকে একশো, সৈয়দপুর থেকে পঞ্চাশ, মুস্তফাগঞ্জ থেকে পঞ্চাশ, শেখ আব্দুল্লাহ থেকে পঞ্চাশ, মুন্সিগঞ্জ থেকে একশো, ঢাকার থেকে দুইশো, এইভাবে একটা তাশকিল হয়ে গেছে। আগামীকাল রাত্রে যারা দর্শে শরীক হব, বৃহস্পতিবার সকাল ফজরের পর থেকে কালকে রাত্রি যে মধুপুর থাকতে হবে। উনি এসে গেছেন, সকাল টাইমে ছিল দুপুর পর্যন্ত সবার, এখন ঢাকা চলে আসছেন। মধুপুর থেকে সাক্ষাৎ করতে গেছে, কালকে উনি বিকালে মধুপুর চলে যাবেন। এই এক দাওয়াত দিলাম। এই যুব সমাজ, চেয়ারম্যান সাহেব বসে আছে এখানে, যে কথাটা শুনাইলাম উনিশশো সাতানব্বইতে বড় কুত্তা বরকতুল্লাহ বড় কুত্তা, তার সাথে লড়াই হয়েছিল, মনে কেউ নাই, বাচ্চা নাই, সে মরে গেছে, হয়েছিল লড়াই। সেই সময় বাংলার জমিনে যত বড় আলেম ছিল, পীর মোর্শেদ ছিল, সবাই সেখানে হাজির ছিলেন। খতিব বাইতুল মোকাররম ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইয়ের পীর মাওলানা ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি, shaikh ahmadullah waz রহমতুল্লাহ আলাইহি, পটিয়ার মুহতামিম হারুন শাহ রহমতুল্লাহ আলাইহি, মৌলানা শামসুদ্দিন কাসিমি শাহ রহমতুল্লাহ আলাইহি, বাড়িতে মাওলানা নূর হোসেন কাসিমি শাহ রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরার পীর সাহেব আব্দুল কাহার সিদ্দিকী শাহ রহমতুল্লাহ আলাইহি, বাহাদুর পীর সাহেব মৌলানা আবু বকর শাহ রহমতুল্লাহ আলাইহি। এরকম বড় বড় পীরেরা, বড় বড় ওয়াইজিনরা ওখানে ছিল। একটা লোক নাম বরকতুল্লাহ, নাম কত সুন্দর, আমি দিয়েছিলাম বড় কুত্তা, আর চরমোনাইর পীর সাহেব নাম দিছিল লানতুল্লাহ। খোদার গজব পাঁচশো ওর কাদিয়ানি সন্তান নিয়ে ময়দানে আসা ছিল। পাঁচশো লোকে বাবা সাহেবের জন্য জান দিবে, পাঁচশো লোকে জান দিবে। পাঁচশো লোক পাওয়া যায় নাই সময় মতো, একটা লোক পাওয়া যায় না, একটা লোক পাওয়া যায় নাই। সেই সময়ও এই ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, ধর্মমন্ত্রী ছিল নুরুল ইসলাম শাহ মোমেন সাহেব, উনিও ছিল সেখানে, মানে মহিউদ্দিন খান শাহ উনিও ছিল সেখানে, যত বড় সবাই ছিল। ওর বাড়ি ঘর পূজা জ্বালায় দেওয়া হয়েছিল। সরকার ওই সময় দাঁড়াতে দুইশো বিডিআর মোতায়েন করছিল। ওর বাড়িঘর পড়ার সময় ওরা সালাল্লাহ করছে। রাজারবাগ থেকে এই গোয়েন্দারা শুনে রাখো, দিন কিন্তু একরকম থাকে না। যত উৎপাত করতেছ উৎপাত কিন্তু হঠাৎ একদিন নস্যাৎ হয়ে যাবে। সময় বেশি নাই, ভালো হয়ে যাবে এখন। সময় ভালো হওয়ার আছে। বাবা বাবা হর আত হাসতি বাদা সত্য লাগাল তবা শিকস্তি বাবা। ফিরে আসো, ফিরে আসো, সময় আছে। ফিরবে না তো ধরা খাইবা। পাঁচশোর একজনও সেখানে সরকার তাদেরকে পার করে দিছে, ময়দানে নাই, গেছে গেছে। এরপরে আরেক ওকালা গরু বাসা চান্দা দেওয়া যায় নাই, তো চান্দা সিনেমায় দিব, মসজিদে যায় নাই। তবলিগালারা এই মানব শয়তান, হাদিসের ভাষা, কোরআনের ভাষা, এই সমস্ত এই এই সোনাকান্দা, পুরান সোনাকান্দা, অশান্তির তিনটা খবিস ওদু শুক্রবাহী নাম বলে দিলাম, মনে রাখো যুবকেরা, ওদুদ শুকুর ওয়াহিদ, ওকে বাপের নাম হাতে বাড়ি, বাড়ি বরিশাল বাকেরগঞ্জ। ওরা এত শান্তিতে রাখছিল এই সোনাকাটা মেয়েদেরকে, পুরুষদেরকে। ওরা স্বর্ণের অলঙ্কার মেয়েরা দিয়ে দিত, লক্ষ লক্ষ টাকা দিত। আর ওদের দাবি ছিল কি, নায়েবে নবী বেহেশতে যাবে, আর কেউ যাবে না। তাহলে ওদের তো যারা নায়েবে নবী কয়জন আছে দেশের মধ্যে, ওরা দাবি করছে আমরা নায়েবে নবী। ওর মুরিদরা তো আলেম না, তো নায়েবে নবী না, ওর মুরিদের ওদের তো মুরিদ যাইব না, খালি পীর একলা বেহেশতে যাইব। এই এই বেহেশতে মজা বসে, এই বেহেশতে এক লাখ লাখ থাকবো যাইয়া, এরকম দাবি দেওয়া ছিল। আমরা এই পটুয়াখালী গেছি, এক আজকে আমি দেখেছি দুইটা লাঠি আছে এরকম মোটা, এই আগা চিকুন ওরা মোটা, বাউন্নটা লাঠি বানানিছিলাম। তারপরে একশো দুই বস্তা কিতাব নিছিলাম। এখন আছে বরিশালে। ওই সময় চল্লিশ বছর আগে বলতেছি, তখন এত কিতাব বরিশাল সব মিলানো হতো, বরিশালের সব মিলানো হতো। একশো দুই বস্তা কিতাব নিছিলাম, বাইশ কেজি আর বত্রিশ কেজি। ওরা পলাই পলাইছে, ময়দানে আসে ভাগছে, এরাও ভাগছে। এখন পর্যন্ত বলে চোরাই পথে ওরা আসে। ওদের দুর্দশা ওরা এখনো বুঝতো না। ওদের চেয়ারম্যান ছিল কামাল, যে চেয়ারম্যান এখন আমাদের হাজি সাহেব আব্দুল আলিম সাহেব, এই ইউনিয়নের চেয়ারম্যান ছিল তখন কামাল। কামালের কি হয়েছে জানেন না আপনারা? ইতিহাস আর আমার বলতে হবে।